নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ Election Commission of India একটা প্রেস নোট বার করেছে, যার বিষয়বস্তু হচ্ছে Election Commission doubles the remuneration for booth level officers, enhances remuneration for B L O supervisors. E C I also decides to give honorarium to E R O and A E R Os. এই প্রেস নোটে আরও বলা আছে যে গণতন্ত্রের ভিত্তি হচ্ছে, মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রাল রোল অর্থাৎ ভোটার লিস্ট। এই ইলেকট্রাল রোল বা ভোটার লিস্ট তৈরিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তারা হলেন B L O, booth level officers, B L O supervisors, E R O, electoral registration officers, A E R O অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার্স। প্রত্যেকের এই গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য অনারিয়াম বাড়ছে এবং সেই অনারিয়াম কত তা এতে চার্ট আকারে দেওয়া আছে, একটু দেখে নেওয়া যাক। বুথ লেভেল অফিসার্সদের আগে এক্সিস্টিং অর্থাৎ আগে যে অনারিয়াম বা রেমুনারেশন ছিল দু হাজার পনেরো সালে, সেটা হচ্ছে ছ হাজার টাকা। রিভাইজড না, অর্থাৎ দু হাজার পঁচিশে যেটা রিভাইজড করা হলো, বাড়ানো হলো, ডবল করা হলো, সেটা হচ্ছে বারো হাজার টাকা। Incentive to B L O for revision of electoral roll, electoral রোলের রিভিশনের জন্য বিএলও দিকে যে ইনসেন্টিভ দেওয়া হবে সেটা দু হাজার পনেরোতে দেওয়া হয়েছিল এক হাজার টাকা, সেটা ডাবল করে এবছর দু হাজার পঁচিশে করা হচ্ছে দু হাজার টাকা। বিএলও সুপারভাইজাররা দু হাজার পনেরোতে পেতেন বারো হাজার টাকা, এবারে রিভাইজড পে হচ্ছে রিভাইজড অনারিয়াম আঠারো হাজার টাকা। এইআরও আগে কোনো টাকা পেতেন না, এবছরে তাদের জন্য অনারিয়াম দেওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। ইআরও পনেরো সালে আগে যে কোনো অনারিয়াম পেতেন না, দু হাজার পঁচিশে eci সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য অনারিয়াম হচ্ছে তিরিশ হাজার টাকা। দু হাজার পঁচিশ সালে প্রথমবারের জন্য ইআরও অর্থাৎ ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এবং এইআরও অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসাররা কোনো অনারিয়াম পাচ্ছেন। অর্থাৎ ইলেকট্রাল রোল বা ভোটার লিস্ট তৈরির কাজে যারা যুক্ত থাকবেন eci নির্দেশ মতো প্রত্যেকে কিছু না কিছু রেমুনারেশন বা অনারিয়াম পাবেন। চব্বিশে জুলাই এরকমই একটা নোটিশ প্রকাশিত হয়েছিল ইসিআইয়ের পক্ষ থেকে, যেখানে বিএলও এবং বিএলওর কাজে যুক্ত বিএলও সুপারভাইজার ওনাদের যে রেমুনারেশন সে সংক্রান্ত তথ্য পাওয়া গিয়েছিল, কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন। কিন্তু আজ অর্থাৎ দোসরা আগস্ট দু হাজার পঁচিশে E C I Election Commission of India press note দিলেন, যেখানে ভোটার লিস্ট তৈরির কাজে যারা যারা যুক্ত প্রত্যেকেই কিছু না কিছু রেমুনারেশন বা অনারিয়াম পাবেন। সেই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।